চলে যাচ্ছি বহুদূর, ছেড়ে যাচ্ছি হৃদয়পুর, ফেলে যাচ্ছি যা কিছু ছিল খুবই আপন। জানি না তো কি যে ছিল ভুল।
মালদ্বীপের ভ্যালানা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে খুব চটপট করে আমরা ইমিগ্রেশন শেষ করে ফেললাম, আর এরপরেই দৌড় দিয়ে বের হয়ে আসলাম এয়ারপোর্টের বাইরে। আশা করছি কেউ আমাদের জন্য হয়তো বা হাতে এরকম কাগজ নিয়ে ওয়েট করবে, কিন্তু না, কাউকেই খুঁজে পাচ্ছি না। কেমনটা লাগে। চলে গেলাম হেল্প ডেস্কে। সেখান থেকেই কল করা হলো আমাদের যিনি গাইড ওনাকে। উনি আসলে আমাদের হোটেলের ম্যানেজার সাহেব, উনি আমাদের হাত থেকেই লাগেজ নিয়ে নিলেন। আর প্রথম মালদ্বীপে এই সমুদ্র দেখা পেলাম। নীল আকাশটা তখন আমাদের জন্য আবির মেখে আবির মাখা সাজে সেজে আছে। হয়তোবা নীল পানিটা এখন এই সন্ধ্যা 6:30টার সময় দেখতে পাচ্ছি না, কিন্তু আকাশের যেই রং দেখলাম এতেই আমি অভিভূত। ভ্যালেনা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি মালদ্বীপের বড় দুটি শহর, রাজধানী মালে এবং hulhumale, এই দুটার কানেক্টিং একটা স্থানে অবস্থিত, যেখান থেকে hulhumale আমাদের হোটেল পর্যন্ত আসতে সময় লেগেছে 15 থেকে 20 মিনিটের মতো। এসেই আমরা এই লোনু ভ্যালি, আগে থেকে আমরা এই হোটেলটি বুকিং দিয়ে রেখেছিলাম, চলে আসলাম। হোটেলটা প্রথম দর্শনেই লাভ অ্যাট ফার্স্ট সাইটের মতো আমাকে খুব বেশি একটা ইমপ্রেসড করতে পারেনি। আমার ধারণা ছিল প্রায় 12,000 টাকা দিয়ে যখন থাকবো নিশ্চয়ই হোটেলটা 5 স্টার মানের খুব গর্জিয়াস কিছু একটা হবে, কিন্তু হয়েছে ঘোড়ার আন্ডা। হোটেল লবিতে চলে আসলাম। হোটেল লবিটা একদমই ছিমছাম, কোনো টাইলস নেই। মেঝেটি আমাদের হচ্ছে টাইলস ছাড়া ফ্লোরের মতো, একদমই সাদামাটা একটা রিসেপশন। কিন্তু আমাদেরকে welcome drinks দেওয়া হয়েছে, ব্যাপারটা ভালো। Welcome drinks খেতে খেতে এই লবির মধ্যে আর কোনো কিছু আছে কিনা এক্সপ্লোর করতে গিয়ে দেখলাম যে ছোট একটা ক্যাফেও আছে এই হোটেল লবিতে, এবং যার মধ্যে কিছু বার্গার দেখা যাচ্ছে। হোটেল ডেস্কের উপরে বেশ কিছু জ্ঞানগর্ভ কথা লেখা আছে, এখন পড়ার সময় নেই।
তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের রেস্টুরেন্টের লবিতে চলে এসেছি। আমাদের চেক ইনও শেষ, কিন্তু রুম সম্ভবত এখন রেডি হয়নি। রুমটা সম্ভবত হচ্ছে গিয়ে রেডি করছে এখন। আমরা অলরেডি welcome ড্রিঙ্কসটা খেয়ে ফেলেছি, আর আমরা ওয়েট করছি যে কখন আমাদেরকে রুমে পারমিশন দিবে। তো আসলে সবাই ট্রাভেল করে আসার সময় খুব এক্সস্টেড থাকে। রুমের এই চেক ইন টাইমটা যদি হচ্ছে একটু কমানো যায় তাহলে সার্ভিসটাকে অনেক ভালো মনে হয়।
চলে আসলাম আমাদের মালদ্বীপে ভ্রমণের প্রথম হোটেল, হোটেল লনুভেলির 206 নম্বর কক্ষে। আমাদের সাথে আপনারাও দেখে নিন এই হোটেলে কি কি সার্ভিস ওরা প্রোভাইড করছে। হোটেল রুমটা এই হোটেলের মধ্যে one of the best deluxe room. আমরা আমার বাবুর জন্য একটা এক্সট্রা বেড নিয়েছি, কিন্তু এখানে আসলে এই রুমটা আমাদের বাংলাদেশের যে কোনো সাধারণ গ্রেডের হোটেলের থেকেও সাধারণ মনে হচ্ছে। যদিও এখানে হচ্ছে মোটামুটি লিভিংয়ের সব কিছুই ওরা প্রোভাইড করার চেষ্টা করেছে। একপাশে চা কফির প্রভিশন রাখা হয়েছে, একটা এক্সট্রা বেড আগে থেকেই দিয়ে রেখেছে। রুমটা খুব বড় না, এই এক্সট্রা বেড দেওয়াতে জায়গা আরও কমে গেছে। বাথরুম অংশটা একটা ফ্যামিলি লিভিংয়ের জন্য খুব ইম্পর্ট্যান্ট। বাথরুম অংশটা যদি আপনাদেরকে দেখাই, এইটা সুন্দর একটা বেসিন এরকম সুন্দর ট্রান্সপারেন্ট গ্লাসের বেসিন এর আগে আমার দেখা হয়নি। আছে টয়লেট্রিজ, হেয়ার ড্রায়ার, আরও কি কি যেন। আর এই পোর্শনটা বাথরুম, গরম পানি ঠান্ডা পানির ব্যবস্থা আছে এবং আমার প্রাণপ্রিয় সুন্দর একটা সাদা রঙের কমোড। বারান্দায় চলে আসলাম। এই হোটেলের সাথে একটা ছোট্ট একটা বারান্দা আছে, যেখানে আমার মতো যারা একটু স্বাস্থ্যবান তাদের জন্য মনে হবে বারান্দার স্পেসটা আসলে একটু বেশি ছোট, কিন্তু তারপরেও এখানে হচ্ছে বসা যাবে এবং এখানে থেকে হচ্ছে হোটেলের ভিউটা হচ্ছে সুন্দর দেখা যায়, এটা ভালো লেগেছে।
এই বারান্দার স্পেস, এটা আসলে এত এক্সপেন্সিভ হোটেল আমার মনে হয়নি। লিফটও নেই, সামনে লবিতে আসলে বসার কোনো জায়গা নেই, রেস্টুরেন্ট টাইপের ইয়ে করে রেখেছে। সম্ভবত ওইখানেই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট সার্ভ করবে। আমি জানি না কী ধরনের ব্রেকফাস্ট দিবে, তো দেখা যাক আমাদের এই ট্যুরটা কেমন হয়। আলহামদুলিল্লাহ। আমার পিছনেই বিস্তীর্ণ সমুদ্র, আমাদের হোটেলের সামনে দাঁড়িয়ে কথা বলছি আর আমাদের ট্যাক্সির জন্য ওয়েট করছি, দেখি কি ট্যাক্সি আসে।
মালদ্বীপে ট্যাক্সি সার্ভিস খুবই ভালো। আপনারা হোটেল লবিতে বললেই ওরা ট্যাক্সি কল করে দিবে এবং এদের হচ্ছে ভাড়াটা ফিক্সড 30 রুফিয়া, আপনারা শহরে যেখানেই যেতে চান। আর মালদ্বীপে যেতে চাইলে 85 রুফিয়া। আজকে রাতের ডিনারটা আমরা করব চিকিং রেস্টুরেন্টে। এটা হচ্ছে মালদ্বীপিয়ান একটি ফ্রাইড চিকেনের ব্র্যান্ড শপ। এখানে সব খাবার দাবারের দাম অলমোস্ট আমাদের কেএফসির সমান সমান। আমরা হিসাব কিতাব করে রাইস সহ একটি কম্বো প্ল্যাটার অর্ডার করেছি। এতে আমাদের তিনজনের আশা করি হয়ে যাবে। সাথে এটার সাথে ড্রিঙ্কস ইনক্লুডেড ছিল, তো সেই হিসাবে আমাদের কমপ্লিট একটা মিল হয়ে যাবে আশা করি। আর এখানে আমাদের টোটাল খরচ হয়েছে 186 রুপিয়া। Wow, just wow! সকালবেলা ঘুম থেকে উঠেই যদি এরকম কোনো সিনারি আপনার চোখের সামনে ভাসে, wow!
Good morning from Maldives.
এখন আমাদের এই lonuveli hotel এর একদম ঠিক সামনের যে বিচটা, সেই বিচে আমরা জাস্ট এই হোটেল থেকে নেমেই হচ্ছে আমাদের দিগন্ত জোড়া beach আপনার সাথে শেয়ার করছি। জাস্ট হচ্ছে এটাই হচ্ছে beach road. এই beach road দিয়ে যদি হচ্ছে আমরা পার হই তাহলেই হচ্ছে এই সেই মালদ্বীপ, যেখানে আসার জন্য এতদিনের এত প্ল্যান, এত কষ্ট, অনেক হ্যাসেল নিয়ে। আর এটা হচ্ছে আমাদের হোটেল। এই হোটেলের হচ্ছে এই ব্যালকনি থেকে সরাসরি দেখা যায় আমাদের সমুদ্র। চমৎকার। এখান থেকে যদি আপনাদেরকে বিচটা দেখাই, মানে এখানকার পানিগুলো আর এই যে বিচে যে বালি, দুটো কন্ট্রাস্ট কিন্তু একদমই অন্যরকম। আপনারা তো মালদ্বীপের বহু রকমের ছবি দেখতেই পান। আর এখানে একটা বিশেষত্ব হচ্ছে, ওখানে আলাদাভাবে একটা হচ্ছে সুইমিং করার একটা জোন তৈরি করা হয়েছে।
মালদ্বীপের এই বিচগুলো কিন্তু ভয়ঙ্কর রকমের সুন্দর। যদি আপনি সাঁতার না জানেন তাহলে কিন্তু খুব বেশি গভীরে না যাওয়াই ভালো, কারণ এখানে কিন্তু পানিটার লেভেল একদম সব দিকে একরকম না, মাঝে মাঝে কিছু জায়গায় বালির মধ্যে গর্ত আছে। এই hulhumale শহরে আমরা যে পাশটায় আছি এর সামনেই রয়েছে হচ্ছে এই সি প্লেনের এয়ারপোর্ট। এই জন্য এখানে প্রত্যেক মিনিটে মিনিটে মাথার উপর দিয়ে আপনার এরকম সি প্লেন উড়ে উড়ে যাবে। আপনার যদি অনেক টাকা পয়সা থাকে বা অনেক টাকা পয়সা আমার মতো হচ্ছে গিয়ে জোগাড় করে খরচ করার ইচ্ছা থাকে তাহলে সি প্লেনে উঠতে পারেন, যদিও আমরা উঠিনি। এখানে এই জিনিসটা ভালো লেগেছে, আপনারা বিচে হেঁটে গায়ে টায়ে যে বালি টালি লাগবে এখানেই আপনারা মোটামুটি একটা শাওয়ার নিয়ে সুন্দর করে হোটেলে ফেরত যেতে পারবেন। হোটেলে যেই দেখি আজকে আমাদেরকে আলাকাট স্টাইলে হচ্ছে ব্রেকফাস্ট সার্ভ করা হয়েছে, কারণ আমরা ওনাদেরকে টাইম দিয়েছিলাম যে আমরা 6:30টার মধ্যে বের হয়ে যাব শহর ঘুরতে, আর ওরা ব্রেকফাস্ট শুরু করে সকাল 8টা থেকে। সারাদিন মালে এবং hulhumale সিটির শীর্ষণীয় দর্শনীয় স্থানগুলো ঘুরে আমরা আবারও বিকালবেলা চলে আসলাম আমাদের হোটেলের সামনের সেই হুলুমালের বিচে। এই জায়গাটা আসলেই অসাধারণ। এটার যে পানির রং, জাস্ট নীল আকাশ নীল পানি, মনে হবে সবসময় আপনাকে আলিঙ্গন করার জন্য ডাকছে। চমৎকার একটা সময় আপনার এখানে পার হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। বাচ্চা কাচ্চা নিয়ে সমুদ্রের পানিতে খুব গভীরে যাওয়ার সাহস আমার হচ্ছিল না, তাই পাড়েই আমরা সমুদ্রের মধ্যে অর্ধেক ডুবে বসে পড়লাম। চমৎকার একটা সময় কাটছে। আর এরপরে আসলে এই beach সাইডের যেই শাওয়ার আছে সেখানে শাওয়ার নিয়ে আমরা আশপাশটা ঘুরে দেখলাম। চমৎকার কিছু ক্যাফে আছে এখানে এবং সেখানে এই দোলনা, এই ফটোগ্রাফ, এই ছবি পেয়ে যাবেন।
টুপ করে সন্ধ্যা নেমে গেল, আর সন্ধ্যার পরে রাতের hulhumale city কেমন ঘুরতে বের হলাম।
মালদ্বীপে অনেক কিছুই খুব ভালো লেগেছে, তার মধ্যে যদি বিশেষভাবে বলি যে কোন জিনিসটা খুব ভালো লেগেছে, এখানকার প্রত্যেকটা মসজিদ কিন্তু চোখে মানে পড়ার মতো, খুব সুন্দর নির্মাণ শৈলী দিয়ে তৈরি। একদম যদি একটা রেসিডেন্সিয়াল এলাকার ছোট একটা মসজিদের দিকেও যদি আমরা তাকাই, সেটা কিন্তু খুবই সুন্দর। রাতের বেলা ঘুরতে বের হয়েছি ডিনার করতে, আর আমার পিছনে এটা হচ্ছে সেন্টার পার্ক, বা এই hulhumale শহরের হচ্ছে সেন্টার একটা পার্ক জাতীয়।
পথে ঘুরতে ঘুরতেই ম্যানহাটন ফিশ মার্কেট আবিষ্কার করে ফেললাম। আজ রাতে আমরা এখানেই ডিনারটা সেরে রুমে ফিরবো। আর এখানে তো মাছের ফ্রাইড বেশ কিছু আইটেম পাওয়া যায়, তো এগুলো খেতে কিন্তু দারুণ, এগুলো ডোরি ফিশ। যাই হোক, চমৎকার একটা ডিনার সেরে আমরা আবার আমাদের হোটেলের যে রাস্তাটা beach রোডে চলে আসলাম। আর এখানে রাতের বেলাও সমুদ্রের মধ্যে এরকম কিছু জায়গায় লাইটিং করা থাকে, এক অভূতপূর্ব পরিবেশ। চমৎকার একটা সময় আমরা মালদ্বীপে পার করছি। hulhumale শহরে আমাদের হোটেল বারান্দা থেকেই এত সুন্দর একটা সিনারি আমরা প্রতিদিন সকালে দেখতে পাই, আলহামদুলিল্লাহ।
এই রুম থেকে বেরোলাম, আপনাদেরকে আজকে কিছু ব্যাপার বলবো এখানকার হোটেলগুলো। দেখেন যে কতটুকু চিপা একটা করিডোর। এখানে আমি এইভাবে দাঁড়িয়ে যদি দেখাই, মানে আমার এই পাশে, হ্যাঁ এই পাশে হচ্ছে কি কেউ পাস করতে পারবে না। ঠিক আছে, আমি মোটা মানুষ বুঝলাম, চিকন মানুষ হচ্ছে একজন দাঁড়ালো এখানে কেউ পাস করতে পারবে না। সিঁড়িগুলো কন্ট্রাস্ট, কে কখনো আসার খায় বলা যায় না। আচ্ছা ঠিক আছে, মানে যে সিঁড়ি যদি অন্ধকারের মধ্যে আপনি যদি হাঁটেন কোথায় সিঁড়িটা শেষ হবে বুঝতে পারবেন না। যেমন এইখানে কন্ট্রাস্ট আছে যে কোথায় হচ্ছে সিঁড়িটা শেষ সেটা আপনি বুঝতে পারবেন। এই হোটেল থেকে মাত্র বের হচ্ছি, এই হোটেল থেকে বের হলেই আমাদের সামনে এই জাস্ট একটা রাস্তা, beach road বলা হয়। যদি এটা আপনাদেরকে আমি দেখাই, এই যে এটা হচ্ছে beach road. রাস্তাটা যে খুব বড় এরকম না, যে এই সমুদ্রের পাশে বরাবর যে হচ্ছে রাস্তাটা গিয়েছে এটাকেই হচ্ছে beach road বলে। এইটার পাশেই হচ্ছে সব এই হোটেলগুলো। তো
এই রোডের উপরে যে হোটেলগুলো আছে এবং এই হোটেলগুলোর মধ্যে যেগুলো হচ্ছে সি ভিউ রুম, এই রুমগুলোর ভাড়া হচ্ছে hulhumale শহরে সবচেয়ে বেশি। এই জিনিসটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো যদি আপনাদের কারো আরও বাজেট কোনো ট্যুর দেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমরা বলবো ঠিক এই beach রোডে না থেকে যদি তার পরের রোডটায় আপনারা থাকেন, সেখানে হোটেল ভাড়াটা কম্পারেটিভলি এই রোডের থেকে কম।
লোনু ভ্যালি আপনারা দেখতে পাচ্ছেন। এই লনু ভ্যালি আমি যদি হচ্ছে এইখান দিয়ে জাস্ট হচ্ছে কি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই যে কত কাছে হচ্ছে এই beach. তো মালদ্বীপেই যদি আসেন, বিচেই হচ্ছে গিয়ে আপনারা বেড়াতে চাচ্ছেন বা ঘুরতে চাচ্ছেন তাহলে হচ্ছে এই বিচের কাছে থাকাটাই উচিত। আমি একদম হচ্ছে আমার হোটেলের সামনে আপনাদেরকে হচ্ছে বসে কথা বলছি, একদম হোটেলের সামনেই বসলাম।
এখানে সবসময় মাথার উপরে সি প্লেন উড়ে, ভালোই লাগে দেখতে। আজকে আর এই হোটেলের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট মিস করিনি, আমরা আজকে সুন্দর মতো ব্রেকফাস্ট করতে পেরেছি। ডিম ভাজি, সসেস, আর এর সাথে রয়েছে বিনস, আর সবশেষে স্প্যাগেটি। এ পাশে রয়েছে জ্যাম, জেলি, বাটার আর ব্রেড। সব কিছু মিলিয়ে ওদের ব্রেকফাস্টের আইটেম খুব বেশি না হলেও সব কিছুই মোটামুটি খাওয়া যায়, খারাপ না। আমি ফ্যামিলি নিয়ে ভালোই এনজয় করেছি। এই ব্রেকফাস্টটা কিনে খেতে গেলে 100 রুপিয়া, মানে প্রায় 670 টাকার মতো। বিদেশিরাও এই ব্রেকফাস্ট বেশ ভালোই এনজয় করছে, সবার মুখে হাসি। দেখতে দেখতে হঠাৎ hulhumale শহরে ঝুম বৃষ্টি শুরু হলো। এখানকার ওয়েদারটা এমনই, কখন বৃষ্টি নামবে কখন থামবে প্রেডিক্ট করা মুশকিল। আবার একবার বৃষ্টি নামলে যে একটানা অনেকক্ষণ ধরে বৃষ্টি পড়ে ব্যাপারটা তেমন না। রাস্তার মানুষজনের সাথে সাথে সত্যি সত্যি কাকও কাক ভেজা হওয়া শুরু করলো, কিন্তু মানুষের মনের আনন্দ এবং ফুর্তিতে একরত্তি ভাটা পড়াতে পারল না এই বৃষ্টি। এর পরের ব্লগে আমরা মালে শহর এবং hulhumale শহরের প্রত্যেকটা পর্যটন স্পট আপনাদের সামনে রিভিল করব ইনশাআল্লাহ। আমরা ব্লেসড এনাফ যে এখানে আমরা সেই সুযোগটা পেয়েছি প্রত্যেকটা স্পটে যথেষ্ট পরিমাণে সময় দিয়ে ঘুরে দেখার, এবং প্রত্যেকটা জায়গায় আমাদের কেমন খরচ হয় এবং ব্যাপারগুলো দেখতে কেমন সব কিছু ডিটেলস বলার চেষ্টা করব। আশা করি সময় নিয়ে পরের ব্লগটা আপনারা আমাদের সাথে থাকবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।